আজকেই আগের দিনের প্রোগ্রামটা আমি কন্টিনিউ করছি যে সর্বপিতৃ অমাবস্যা বা সর্বপিতৃ যে তর্পণ, সর্বপিতৃ যে পক্ষ বা শ্রাদ্ধ পক্ষ আপনারা কবে করবেন বা কিভাবে মেনটেন করবেন। আপনার ফ্যামিলি কোনো না কোনো গুরুজন হয়তো চলে গেছে, বাবা মা ছাড়া অন্য কাউকে, আপনি যারা আপনার গুরুজন, সে মামা মামি হোক, আপনার কাকা কাকিমা বা আপনার দাদু দিদা, ঠাকুমা ঠাকুর দাদা যারা আছেন বা ছিলেন, তারা হয়তো চলে গেছেন। আপনি দেখছেন তারপর থেকে আপনার ফ্যামিলির মধ্যে একটা অশান্তি বাতাবরণ তৈরি হচ্ছে। আপনি ইচ্ছা করলে কিন্তু এই সর্বপিতৃ অমাবস্যার দিন অবশ্যই আপনি কিন্তু তাদেরকে জলদান, তিলদান, পিণ্ডদান অবশ্যই করতে পারেন। করলে কিন্তু আপনি অবশ্যই আপনার নেগেটিভিটিতে বেরিয়ে আসবে। এবার কিভাবে করবেন, এটা কবে করবেন, এই সর্বপিতৃ অমাবস্যার কবে, সেটা হচ্ছে আপনার 2রা অক্টোবর। এই দিন আপনি অবশ্যই দুপুরবেলা 12:30 থেকে 1:30টার মধ্যে, এই যে আমরা তর্পণটা করি অ্যাকচুয়ালি কিন্তু 12:30 থেকে 1:30 হচ্ছে টাইম, এই সময় কিন্তু আপনি এই জলদান বা পিণ্ডদানটা অবশ্যই আপনাদের গুরুদেবের মানে গুরুজনদের উদ্দেশ্যে আপনি করতে পারেন, তাহলে কিন্তু ঠিক কাজটা হয়। অনেকেই সকালবেলাতে শুরু করেন, অনেক বেলা অবধি করেন, কিন্তু অ্যাকচুয়াল নিয়ম হচ্ছে দুপুর 12:30 থেকে 1:30 পর্যন্ত, এটা হচ্ছে অ্যাকচুয়াল পিণ্ডদান করা বা জলদান করার সময়। এবার কিভাবে করেন, যদি আপনি বাড়িতে করেন, নদীতে গিয়ে করতে পারেন, সবার সামনে যে আপনার নদী থাকবে তা তো নয়, কেন সোশ্যাল মিডিয়ায় প্রোগ্রাম করছি মানে দুনিয়ার লোক দেখছেন, আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের লোক দেখছেন, আমাদের ভারতবর্ষের সবাই দেখছেন, বা আদার্স কান্ট্রি যারা কোনো কোনো হিন্দু যারা আছেন তারা অনেকেই করেন, বা অন্য কাস্টের লোক অনেকে এখন জলদান করছেন আমাদের এই প্রোগ্রাম শুনে। যাই হোক, অনেকে আমাকে মেসেজও করছেন, আমি তাদেরকে সব মেসেজ উত্তর দিয়েছি যারা হোয়াটসঅ্যাপ ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন। যাই হোক, অবশ্যই একটা কাঠের যদি আপনি বাড়িতে খোলা আকাশের নিচে কাঠের পাটাতন জল, সেটা ভালো করে ধুয়ে মুছে নেবেন। তার মধ্যে অবশ্যই একটা সাদা কাপড় বিছিয়ে তার মধ্যে ভগবান বিষ্ণুর একটা ছবি রাখবেন, ভগবান বিষ্ণুর ছবি রাখবেন, একদম ইন্ডিভিজুয়াল ভগবান বিষ্ণুর ছবি রাখবেন এবং আপনি নিজেও সাদা কাপড় পরে নেবেন। এবার অনেকেই বলছেন যে আমরা কি পুরুষ মানুষ, মহিলা হলে কি আমি জলদান করতে পারেন? অবশ্য আলবাত পারবেন, আমি বলছি পারবেন, কিন্তু মহিলারা তারা কি করবেন, সাদা শাড়ি তো পরতে পারবেন না, সাদা শাড়ির সাথে অবশ্য লাল পাড়ে পরে নেবেন, বা হালকা কোনো ইয়ে করে কেন কোনো আপনি সরি টু সে, কারণ আপনাদের ঘরের এই পোশাকটা না পরে এইভাবে আপনারা জলদান করতে পারেন। এবং পুরুষ মানুষ অবশ্যই ধুতি পরে নেবেন, সবচেয়ে বেটার সাদা কাপড় পরা, কিন্তু অন্য কোনো রঙিন কাপড় বা কালোটা অ্যাভয়েড করবেন। যদি আপনি পুরুষ মানুষের চুলে গিট দেওয়া থাকে অবশ্যই সেটা গিটটা খুলে দেবেন, বা চুলে কিছু যদি পোতা থাকে চুলটা সেটা খুলে নিয়ে কিন্তু অবশ্যই জলদান করবেন বা এই শুভ কাজ করবেন। এই দিন কিন্তু কোনো শুভ কাজ করবেন না, কোনো বস্ত্র কেনা বা অর্নামেন্টস কেনা বা কাউকে কোনো গিফট দেওয়া এরকম কিছু করবেন না, বাড়িতে কোনো আনন্দ অনুষ্ঠানের কোনো প্রোগ্রাম রাখবেন না। অবশ্যই দিন গরু কুকুর এবং কাককে অবশ্যই কিছু খাবার দেবেন, গরু কুকুর কাককে অবশ্যই কিছু খাবার দেবেন। এবং অবশ্যই গঙ্গাজল, কুশ, কালো তিল, ফুল এবং দুধ অর্পণ করবেন। আমি এগুলো আরো ডিটেলে বলবো, আবার প্রোগ্রামে দেবো, পরপর প্রোগ্রামে দেবো আমি। গঙ্গাজল, কুশ, কুশটা অবশ্যই আপনি অনামিকা আঙ্গুলে বেঁধে নেবেন, আপনার ডান হাতের অনামিকা আঙ্গুলে বেঁধে নেবেন, অনামিকা আঙ্গুলে কুশটা পরে আংটির মতো করে, যদি নাও পান অসুবিধা নেই, যদি না পড়তে পারেন গঙ্গাজল, কুশ, কালো তিল, সাদা ফুল এবং দুধ অবশ্যই অর্পণ করে সেটা কালেক্ট করবেন। এবং অক্ষত চাল রাখবেন, কলা রাখবেন, কাটালি কলা, অন্য কোনো কলা দেবেন, এবং অবশ্যই সেটা দিয়ে আপনি পিণ্ড তৈরি করবেন। সেটা পিণ্ডটা কীভাবে তৈরি বলে দিচ্ছি আমি, ত্রিপিণ্ড দানটা কীভাবে হয়। এবং সেইদিনকে অবশ্যই কুশের আসনে যদি পারেন বসে পুজো করবেন এবং অবশ্যই ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে ক্ষীর দেবেন, হালুয়া দেবেন। এবং এদিন এই একটা মন্ত্র অবশ্যই জপ, আমি আরো মন্ত্র পরে বলছি, এই মন্ত্র অবশ্যই জপ করে ওম পিতৃ দেবতা প্রিয়ম নম, ওম পিতৃ দেবতা প্রিয় নম, ওম পিতৃ দেবতাও প্রিয় নম, ওম পিতৃ দেবতা প্রিয় নম। এই মন্ত্রটা বিষ্ণু ভগবানের সামনে অর্থাৎ ভগবান বিষ্ণুর সামনে অবশ্যই জপ করবেন, ধূপদীপ জ্বালাবেন এবং প্রে করবেন এবং অবশ্যই আপনার সাধ্যমতো দক্ষিণা দান করবেন। আপনি ব্রাহ্মণকে দিয়ে পুজো করতে নিজেই করতে পারেন এবং আপনি তাকে জল দিয়ে দান করছেন, অবশ্যই সেটা মন দিয়ে প্রে করেন, যার উদ্দেশ্যে তার মুখটা মনে করে তার নামটা বলে তাকে জল দান করবে। এবার চলে যে ত্রিপিণ্ডি দান, কিন্তু এইটা নিয়ে অনেকেই অনেক কিছু ব্যাখ্যা দিয়েছেন ত্রিপিণ্ডি দানটা। আমি আপনাকে একদম সোজা সাপটা ভাষায় বলছি ত্রিপিণ্ডি দানটা কিরকম। অবশ্যই চাল দিয়ে 3 পিস পিণ্ডদান করে এরম ভাবে নেবেন, এরম ভাবে বানাবেন না, এরম ভাবে বানাবেন, হ্যাঁ, এরম ভাবে ডান হাত দিয়ে 3 পিস পিণ্ড তৈরি করবেন, এরম ভাবে হাতটা সোজা করে রেখে এরম ভাবে বানাবেন, এরম করে বানাবেন না, কিন্তু পিণ্ড কিন্তু এভাবে বানাতে হয়। আপনি চাল নেবেন, কলা নেবেন, কালো তিল নেবেন, অবশ্যই তাতে মধু দেবেন, অবশ্যই মধু দেবেন। এবং এই পিণ্ডদানের উদ্দেশ্যটা আপনাদের যে খুব ভাইটাল, শুনে নিন কোন কি কি উদ্দেশ্যে পিণ্ডদানটা হয়। কথিত আছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের উদ্দেশ্যে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন পিণ্ড ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের উদ্দেশ্যে, বা স্বর্গ মর্ত নরকের কারক, যেমনি বলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কারক, তেমনি হচ্ছে স্বর্গ মর্ত নরকের কারক, স্বর্গ মর্ত নরকের কারক, তিনটে বললাম। অথবা ভূত ভবিষ্যৎ বর্তমানের জন্য, ভূত ভবিষ্যৎ বর্তমানের জন্য, অথবা দেবতা পিতৃ এবং পেটকারক, দেবতা পিতৃ এবং পেটকারক, এই ত্রিপিণ্ড শ্রাদ্ধের জন্য এই দিনটা খুব ভাইটাল। এই ত্রিপিণ্ড শ্রাদ্ধ, এই শ্রাদ্ধ পক্ষে অর্থাৎ অমাবস্যা তিথি অর্থাৎ 2রা অক্টোবর খুব ভাইটাল। আপনারা যারা পিণ্ডদান করবেন তারা যদি এইভাবে পিণ্ডদান করতে পারেন এবং মন দিয়ে করতে পারেন, দেখবেন আপনাদের এই শ্রাদ্ধ পক্ষে আপনার পিতৃদোষ অনেকটাই আপনি এখান থেকে রেকটিফাই বা অনেকটাই আপনি বেরিয়ে আসতে পারবেন, বা আপনার যে একটা অশান্তির জায়গার মধ্যে আছে সেটা অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। তাহলে কি করে বানাবেন? ঘি নেবেন, চাল নেবেন, অক্ষত চাল নেবেন, কলা নেবেন, ঘি, অক্ষত চাল, কলা নেবেন, কালো তিল নেবেন, মধু নেবেন। যদি মধু পারেন ভালো, কিন্তু কালো তিল, ঘি, অক্ষত চাল, ঘি, অক্ষত চাল, কলা এবং কালো তিল, এই দিয়ে আপনারা অবশ্যই এই পিণ্ডটা তৈরি করেন এবং এরকমভাবে মুঠো করে বানাবেন, ছোট ছোট করে তিনটে বানাবেন, মন্ড করে করে। অবশ্যই এই তিনবার বলে এই মন্ত্রটা অবশ্যই জপ করুন। ওম পিতৃ দেবতাভ্যই নমঃ, যতবার দেবেন যার উদ্দেশ্যে দেবেন, মনে করুন ব্রহ্মার উদ্দেশ্যে ওম পিতৃ দেবতাভ্যই নমঃ, ওম পিতৃ দেবতাভ্যই নমঃ, ওম পিতৃ দেবতাভ্যই নমঃ, এইভাবে মন্ত্র বলে বলে তিনটে মন্ড তিনজনের উদ্দেশ্যে। এবার কি কি বললাম উদ্দেশ্যটা, একটা হচ্ছে ব্রহ্মা, একটা হচ্ছে বিষ্ণু, একবার মহেশ্বর, এই তিনটে, অথবা আপনি স্বর্গ মর্ত নরক যেটা মনে করবেন আপনি, এই সবের উদ্দেশ্যে তিনটে পিণ্ড। ত্রিপিণ্ড এটা হলো ফাংশন, এটা হচ্ছে মাহাত্ম্য, এটা হচ্ছে মহিমা। অনেকে এটা জানেন, অনেকে এটা অনেক ব্যাখ্যা করেন। আপনাকে শর্ট বলছে ভূত ভবিষ্যৎ বর্তমান অথবা দেবতা পিতৃ বা প্রেত, এই তিন কারক, এই তিন উদ্দেশ্যে আমরা কিন্তু এই ত্রিপিণ্ডি দান করি। তাহলে ব্যাখ্যাটা কিন্তু আপনাদের দিলাম, অবশ্যই এভাবে পিণ্ডদান করবেন। এবং আপনি অবশ্যই যে গায়ত্রী মন্ত্র পিতৃ পক্ষে পিতৃদেবের উদ্দেশ্যে গায়ত্রী পিতৃ গায়ত্রী গায়ত্রী পিতৃ যে মন্ত্র, সেটা অবশ্যই আপনি একটু শুনে নিন বা লিখে নিন। ওম দেবতাভ্য পিতৃভ্য, ওম দেবতাভ্য পিতৃভ্য মহাযোগীভ্য এ বচ নম। ওম দেবতাভ্য পিতৃভ্য মহাযোগীভ্য এ বচ নম সই সদাই নিত্যমেব নমো নমঃ। অবশ্যই খুব ভালো করে মন্ত্র উচ্চারণ করবেন। আরেকবার বলে দিচ্ছি, ওম দেবতাভ্য পিতৃভ্য, ওম দেবতাভ্য পিতৃভ্য মহাযোগীভ্য এ বচ নমঃ।
সহা ওই সধাই নিত্যমেব নমঃ নমঃ। এই যে পিতৃ গায়ত্রী, অবশ্যই এই তিনটে যে মন্ড আপনারা দান করছেন বা পিতৃপিণ্ড সময় অবশ্যই এই গায়ত্রী মন্ত্র শেষে জপ করবেন এবং অবশ্যই তার মধ্যে কালো তিল এবং জব, কালো তিল এবং জব অবশ্যই, জব ছাড়া কিন্তু আপনার মানে জবের দানা যেটা বলে জব বাজায় যাবে না, জব মানে আপনার অনেকে ভুল বুঝতে পারবেন না, জবের যে দানা অবশ্যই জব দানা কালো তিল ছিটিয়ে দেবেন, মধু দেবেন, সাদা ফুল দেবেন এবং পিতৃ দেবতাভ্যই নমঃ এই মন্ত্র বারে বারে উচ্চারণ করবেন যতবার দেবেন। অবশ্যই ক্ষীর দান করবেন এবং অবশ্যই পিণ্ডদান যে করলেন অবশ্যই সেদিনকে গরু, কুকুর, কাক এবং বিষ্ণু ভগবান এবং পিঁপড়েকে অবশ্যই খাওয়াবেন। তাহলে কাকে পাঁচজনকে, কাকে একে গরুকে খাওয়াবেন, কুকুরকে খাওয়াবেন, কাককে খাবেন, ভগবান বিষ্ণুকে দেবেন, আর কাকে পিঁপড়েকে দেবেন, কালো পিঁপড়েকে অবশ্যই দেবেন। এই যে দান করলেন অর্থাৎ পিতৃদেব ভোজন করলো এবং পিতৃদেবের কাছে ক্ষমা চেয়ে নেবেন। আপনি কোনো ভুল ত্রুটি করে থাকেন তাকে ক্ষমা চেয়ে নেবেন, চোখের জল ফেলে ক্ষমা চাইবেন, দেখবেন আপনার পিতৃদোষ আস্তে আস্তে কমে যাবে। এটা দারুণ ভাইটাল প্রোগ্রাম দিলাম। আপনারা অনেকে আমার অনেক প্রোগ্রাম শুনেছেন, আজকের পরে একটু নতুনত্ব দিলাম। আরও আমি প্রোগ্রাম দিচ্ছি, প্রত্যেক প্রোগ্রাম ফলো করুন, ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যদি কিছু জানার উদ্দেশ্য হয় অবশ্যই কমেন্টসে প্রশ্ন করে যে চেষ্টা করেন যথাসাধ্য দেওয়ার, সেটা আপনাদের বুঝিয়ে দেওয়ার। আর যোগাযোগ করতে হলে এই যে তন্ত্রমতের সময় চলছে, তন্ত্রমতের কাজ করার জন্য যে কোনো পর্যায়ে দেশের যে কোনো উদ্দেশ্য যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে যোগাযোগ করেন। নমস্কার, ভালো থাকবেন।